হ্যালো বন্ধুরা, এই পৃথিবীতে যা কিছু চিরকল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই কথাটিকে কিছুক্ষণের জন্য একটা পাশে রাখি। আমাদের পুরো সিভিলাইজেশন বলতে গেলে প্রায় সম্পূর্ণই পুরুষদের দ্বারাই তৈরি। উঁচু ভবন থেকে শুরু করে চন্দ্র অভিযান পর্যন্ত এ সব কিছুই পুরুষদের হাতেই প্রথম সংগঠিত হয়েছে। এর মধ্যে কিছু বিষয় আছে যেগুলো মানুষ প্রাণীদেরকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়। এখানে অ্যাকচুয়াল সত্যিটা হলো বেশিরভাগ জিনিসগুলোই আমরা তৈরি করেছি নারীদের জন্য। হ্যাঁ, নারীদের জন্যই। তবে আমরা এই জিনিসগুলো স্পেসিফিকলি নারীদের জন্য তৈরি করিনি, আমরা এগুলো তৈরি করেছি যাতে আমরা নারীদেরকে আমাদের দিকে আকৃষ্ট করতে পারি বা করে রাখতে পারি। বিষয়টি আমি এক্সপ্লেন করছি। এটি আপনাকে এর আগে কেউ বলেনি। বলতে গেলে সোসাইটিতে প্রায় যা কিছুই আমরা তৈরি করেছি তার ইনডাইরেক্টলি নারীদেরকে আকৃষ্ট করার জন্য। এটি পুরুষদের একটি ইনডাইরেক্ট ভাষা। এখন বায়োলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে এই কাজটি করাটা ঠিক আছে, কারণ পুরুষ হিসেবে বায়োলজিক্যালি আমাদের কাজ হচ্ছে আমাদের বংশ ছড়িয়ে দেওয়া পৃথিবীর বুকে, মানে বংশবিস্তার ঘটানোই আমাদের কাজ। আমরা ন্যাচারালি এইভাবে প্রোগ্রাম। তাহলে ভাবুন তো এই কাজ করাটা আমাদের জন্য কতটা সহজ হবে যদি আমরা পৃথিবীর রিসোর্স যতটা সম্ভব নিজের কন্ট্রোলে রাখতে পারি। আপনি যত ধন সম্পদের মালিক হবেন ততই মেয়ে পাওয়ার চান্স আপনার জন্য সহজ হয়ে যাবে। না, তার মানে এই না যে আপনার ধন সম্পদ কম থাকলে আপনি মেয়ে পাবেন না, অবশ্যই পাবেন, কিন্তু তখন আপনার অপশন কমে আসবে। কয়েনের উল্টো পাশে তাকালে দেখবেন যদি মেয়ে না থাকতো আমরা ছেলেরা ধন সম্পদ, বাড়ি গাড়ি এসবের দিকে খুব একটা ফোকাস দিতাম না। তখন আমাদের কাজ থাকতো শুধু খাওয়া আর ওয়াশরুমে যাওয়া। অনেক ছেলেরাই এটা বুঝে উঠতে পারে না কেন মেয়েরা তার প্রতি তেমন একটা আকৃষ্ট হয় না। সেটা রিয়েলাইজ করে না যে ছেলেরা মেয়েদের নিয়ে যত সমস্যার সম্মুখীন হয় এই সব কিছুর রেজাল্ট হচ্ছে মেয়েদেরকে নিজের চাইতেও অনেক বেশি মূল্যবান মনে করা। আপনার চাইতেও বেশি মূল্যবান হবে না, কারণ সেখানে আপনার ডমিনেটিং থাকবে। যেসব ছেলেরা মেয়েদের সামনে নার্ভাস হয়ে যায় তাদের অ্যাকচুয়াল প্রবলেমটি হচ্ছে তারা অটোমেটিক মেয়েটিকে তার চাইতেও বেশি মূল্যবান ভাবা শুরু করে। এটি ভাবতে খুব বেশি দোষের কিছু না, কিন্তু সে যে নিজেও মূল্যবান সে সেটি ভাবতে বা রিয়েলাইজ করতে ভুলে যায়। যেসব ছেলেরা এই কাজটি করে না তাদের মেয়েদের সাথে কথা বলতে খুব একটা অসুবিধা হয় না এবং তারা মেয়েদের সামনে নর্মাল এবং সাবলীল থাকে। কোনো মেয়ের পেছনে ডাইরেক্টলি ঘোরা অথবা তাকে পার্সিউ করার মানে হলো তাকে এই ফিলটা অনুভব করানো যে তার ভ্যালু আপনার চাইতেও বেশি, এবং আপনার নিজেকে এরকম ফিল করানো যে মেয়েটির চাইতেও আপনার ভ্যালু কম। আপনি বড় বড় সেলিব্রিটি অথবা খেলোয়াড়দের দিকে তাকালে দেখবেন তারা চাইলেই যে কোনো মেয়েকে তার সঙ্গী বানাতে পারে সহজেই। তারা কিন্তু এরকম নানান মাধ্যম থেকে এটা শিখে নেয় যে কিভাবে মেয়ে পটাতে হবে। তবুও তারা অনেক কম এফোর্ট দিয়েই অনেক সুন্দরী মেয়ে পাওয়ার যোগ্যতা রাখে। তারা আপনার মতোই কিছু টেকনিক শিখে রেখেছে, কিন্তু তাদের শেখার ধরন ভিন্ন ছিল। সাকসেসফুল এবং ধনী পুরুষেরা সহজেই কোনো মেয়েকে তার প্রতি আকৃষ্ট করে ফেলতে পারে। এটার কোনো কারণ নেই, এটা এমনই। তারা দিনের কোনো সময় এটা ভাবে না যে মেয়েটি আমার থেকেও বেশি মূল্যবান।
আসলে মেয়েরা সবসময় পুরুষদের লাইফের গোল ছিল, আর আপনি এটি লাইক করেন বা না করেন, সোসাইটিতে যা কিছুই হয়েছে তা শুধুমাত্র পুরুষরা যাতে তাদের আলটিমেট গোল মানে বংশবিস্তার ঘটানোর সুযোগ তৈরি করতে পারে সেজন্য। কিন্তু বংশবিস্তার ঘটানোর জন্য মেয়েদেরকে ডাইরেক্টলি পার্সু করাটা কখনোই গোল ছিল না, কারণ মেয়েদেরকে পার্সু করা মানে হলো নিজেকে ছোট করা। আমাদের এটা বুঝতে হবে, সাকসেস, সম্পদ, হাই স্ট্যাটাস এইসবের প্রতি মেয়েদের ঝোঁক থাকে। আপনি যদি সোসাইটিতে তাকান তাহলে দেখবেন এই ফান্ডামেন্টাল বিষয়গুলোরই এক্সপ্রেশন নানানভাবে ছড়িয়ে আছে। বড় বড় বিল্ডিং, গাড়ি বাড়ি, অনেক জায়গা জমির মালিক, এই সব কিছুই সাকসেস, সম্পদ এবং হাই স্ট্যাটাসের এক একটি এক্সপ্রেশন। মেয়েরা ন্যাচারালি এরকমই হয়, কিন্তু তারা এটি ডাইরেক্টলি মুখে বলবে না, যাতে আমরা তাদেরকে খারাপ না ভাবি। তারা রিসোর্স এবং তাদের সেফটিকে সবকিছুর উপরে প্রাধান্য দেয় এবং তাদের লাইফের চাওয়া পাওয়া এগুলোই, কারণ মেয়েরা হচ্ছে সার্ভাইভিং মেন্টালিটির। সেজন্য যে ছেলে লাইফে সাকসেস, পাওয়ার, ফেম এবং অনেক রিসোর্স বানাতে চায়, সেই ছেলের মধ্যে কিছু বৈশিষ্ট্য থাকতে হবে সেই বিষয়গুলো অর্জন করার জন্য। বর্তমান সময়ের বেশিরভাগ লাখপতিরাই সেলফ মেড, মানে তারা তাদের নিজের যোগ্যতা দিয়ে এমন হয়েছে। তারা সোসাইটির সিঁড়ি বেয়ে সোসাইটিতে নিজের অবস্থানকে উপরে নিয়ে গিয়েছে। তারা এটি করতে পেরেছে কারণ তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য ছিল, যেমন কনফিডেন্স, সাহস, বুদ্ধিমত্তা এবং অধ্যবসায়, অন্যভাবে বললে ধৈর্য আর কি। একটি বিষয় বুঝতে হবে, মেয়েরা ওইরকম পুরুষ চায় যে উপরে আছে, মানে হচ্ছে তারা যতটা সম্ভব তাদের অবস্থার মধ্যে পুকুরের বড় মাছটাই ধরতে চায়। আর এই ক্যাটাগরিতে বড় রাজনীতিবিদ, সেলিব্রিটি, খেলোয়াড়, ব্যবসায়ী অথবা মোটা স্যালারিতে কোথাও জব করে এই লোকগুলোই পড়ে। এসব লোকেরা মেয়েদের পেছনে ঘুরে তাদের পেছনে সময় নষ্ট করে তারা লাইফে এসব সাকসেস, ফেম অথবা রিসোর্স বানায়নি, তবুও তারা তাদেরকে ওই পজিশনে নিয়ে গেছে যে পজিশনে তারা এখন যে কোনো মেয়েকে তার জন্য চুজ করে নিতে পারে। বর্তমানে অনেক ছেলেরাই মেয়েদের পেছনে ঘুরে তাকে পটানোতে ব্যস্ত থাকে, কারণ তাকে মেয়ে পটাতে হবে। ওই বেচারারও অবশ্য বংশবিস্তার করতে হবে, কারণ প্রকৃতি তাকে এইভাবেই তৈরি করেছে, যার জন্য ওই বিষয়টার প্রতি আমাদের ছেলেদের এতটা আগ্রহ। কিন্তু সে সেটা ভুল রাস্তায় করে। আপনি যদি কনসিস্টেন্টলি মেয়েদের পেছনে দৌড়াতে থাকেন তাহলে আপনি মেয়েদের পেছনে দৌড়ানোতেই এক্সপার্ট হবেন, কিন্তু এই বিষয়টি কখনোই আপনাকে সাকসেসফুল, সম্পদশালী, ফেমাস বানাবে না, যাতে আপনি যে কোনো মেয়েকে আপনার জন্য চুজ করতে পারেন। আপনার অপশন বাড়বে না, আপনি ওই একজনের পেছনেই দৌড়াতে থাকবেন। কারণ আপনি যখন মেয়েদের পেছনে ঘুরে তাদেরকে পটানোর জন্য নিজের মূল্যবান সময় এবং এনার্জি দিবেন, তখন অ্যাকচুয়ালি আপনি কি করছেন? আপনি তাদের পূজা করছেন। আর প্রাথমিকভাবে প্রবলেম এখান থেকেই শুরু। দিন শেষে দেখবেন এই প্রবলেম আরও ভারী হতে থাকবে। অনেকেরই ধারণা এই চ্যানেলে আমি কিভাবে মেয়ে পটাতে হবে সেটা শিখাই, কিন্তু অল্প কিছু ছেলে এটি বুঝতে পেরেছে যে আসলে এখানে মেয়ে পটানোর কোনো কিছুই অ্যাকচুয়ালি এখানে কখনো শেখানো হয়নি এবং হবেও না। এখানে আপনাকে শেখানো হবে একজন ছেলে হিসেবে আপনার কিভাবে আচরণ করা উচিত। আপনার সাথে আমি কিছু ফান্ডামেন্টাল নলেজ শেয়ার করি এবং করব, যেটি একজন ছেলে হিসেবে আপনার জেনে রাখা উচিত একজন ছেলের মতো করে সার্ভাইভ করার জন্য।
আপনি আপনার বন্ধুসহ এমন অনেক ছেলে পাবেন যাদের সাথে আপনি এসব বিষয়ে অনেক কথাবার্তা বলতে পারবেন, কিন্তু অনেক ছেলেই যখন কোনো সুন্দরী মেয়ের সামনে যায় তখন তার মধ্যে নার্ভাসনেস কাজ করে, কারণ ওইসব ছেলেরা মেয়েদের সামনে নিজেকে তুচ্ছ ভাবা শুরু করে এবং তারা কোনো মেয়ের ভ্যালু তার চাইতেও বেশি ভাবা শুরু করে, শুধুমাত্র মেয়েটি জাস্ট সুন্দর এরকম একটা ছোটোখাটো বিষয়ের জন্য। তার মানে এই না যে আপনি এটি ভাববেন মেয়েটির কোনো ভ্যালুই নেই। আমি বলতে চাচ্ছি আপনারও যে ভ্যালু আছে সেটা রিয়ালাইজ করা। দিন শেষে মেয়েরা তাদের সেই সৌন্দর্যকে এক্সচেঞ্জ করে নিবে তাদের বেঁচে থাকার জন্য যেটা দরকার সেটার জন্য। আমরা এটি অনেক আগে থেকেই দেখে আসছি যে একটা মেয়ে যতটুকু সম্ভব বেস্ট কাউকে পাওয়ার আশায় থাকে, তাই সে তার সৌন্দর্য ওইরকম কারোর সাথেই এক্সচেঞ্জ করবে যে তাকে ওইসব দিতে পারবে সে যা চায়, টাকা, পাওয়ার, রিসোর্স অথবা অন্য কোনো কিছু। আপনি সমাজে তাকালে দেখবেন সাধারণত যে ছেলে ভালো পজিশনে থাকে তার জন্য সুন্দরী গার্লফ্রেন্ড অথবা বউ বানানো খুব সহজ হয়ে যায়। বিষয়টাকে কিছুটা এইভাবে চিন্তা করুন। মনে করুন যে আপনি কোথাও বসে আছেন, এখন আপনার অনেক খিদা লেগেছে, আপনার পকেটে আছেই মাত্র দশ টাকা, যেটা দিয়ে শুধুমাত্র আপনি একটি বন রুটি কিনতে পারবেন। এর বাইরে অন্য কোনো কিছু চুজ করার আপনার কাছে কোনো অপশন নেই। এখন আপনি কি করবেন? নিজের চাহিদা মেটানোর জন্য ওই একটি রুটিই কিনবেন। কিন্তু আমি যদি বলি আপনি অমুক জায়গায় যান, সেখানে গিয়ে কাজ করেন, তাহলে আপনি অনেক টাকা পাবেন, আর সেই টাকা দিয়ে আপনি নিজের ইচ্ছে মতো যে কোনো খাবার চুজ করতে পারবেন। যদিও এটা সবাই বুঝে, কিন্তু যেখানে আপনার ভ্যালু ছিল মাত্র দশ টাকার, তাই আপনার কাছে আর তেমন কোনো অপশন ছিল না। পরবর্তীতে আপনার ভ্যালু বাড়ার কারণে আপনি যে কোনো খাবারই চুজ করার সক্ষমতা অর্জন করলেন। একটি বিষয় আমাদের বুঝতে হবে, মেয়েরা হচ্ছে সাকসেসের একটি বাই প্রোডাক্ট। যদিও এখানে উদাহরণটা খুবই দুর্বল ছিল, কিন্তু এটি সত্যি। অনেক ছেলেরাই আছে গার্লফ্রেন্ড বানাতে চায়, শুধু গার্লফ্রেন্ড বানাতে হবে সেই জন্য। টাকা হচ্ছে সাকসেসের একটি বাই প্রোডাক্ট। যাদের টাকা আছে তাদেরকে আমরা সাকসেসফুল হিসেবে দেখি। আবার টাকাই হচ্ছে আপনার লাইফের পারপাসের পেছনে দৌড়ানোর বাই প্রোডাক্ট। কারণ আপনি লাইফে যে কেরিয়ারই চুজ করেন না কেন, এর পেছনের উদ্দেশ্য হচ্ছে টাকা। অনেক ছেলেরাই মেয়েদের পেছনে দৌড়ায় কারণ তার অ্যাকচুয়াল পারপাস হচ্ছে মেয়ে পটাতে হবে। এটি টোটালি একটি ব্যাকওয়ার্ড চিন্তাভাবনা। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, গার্লফ্রেন্ড বানাতে পারলে বা মেয়েদের পেছনে ঘুরলে আপনি কি এমন করে ফেলবেন? আপনি কি কোনো গোল্ড মেডেল জিতে ফেলবেন? অবশ্যই না। আপনি কি মেয়ে পটানোতে পারদর্শী হলে সাকসেস, ফেম, টাকা পয়সা এগুলো অর্জন করে ফেলবেন? অবশ্যই না। তাহলে কেন অহেতুক এক দুটা মাছের পেছনে দৌড়ে নিজের সময় নষ্ট করবেন, যেখানে আপনি এই সময়গুলো আপনার লাইফের অ্যাকচুয়াল পারপাসে ব্যয় করলে আপনি পুরো একটি পুকুরই কিনে ফেলতে পারবেন। তখন সেখান থেকে আপনি যে কোনো মাছই আপনার জন্য চুজ করতে পারবেন। সেই সাথে আপনি লাইফে আরও অনেক কিছুই চুজ করতে পারবেন আপনার জন্য, যদি আপনি আপনার পারপাসের পেছনে সময় দেন।
প্রতিটি দিন আপনি যে সময় কোনো মেয়ের পেছনে ব্যয় করেন, সেই সময়গুলো আপনি আপনার লাইফে আরও ইম্পর্ট্যান্ট কাজে ব্যয় করতে পারবেন, আর এই সময়গুলো আপনি দ্বিতীয়বার ফিরে পাবেন না। কোনো মেয়ের পেছনে ঘোরা তাকে পটানোর জন্য এক প্রকার নিজেকে তুচ্ছ করার মতো ব্যাপার, কারণ এইভাবে একজন ছেলে নিজেকে তুচ্ছ বানিয়ে মেয়েদেরকে তার চাইতেও বেশি ভ্যালুয়েবল বানিয়ে ফেলে। মেয়ে পটানোকে লাইফের পারপাস বানিয়ে ফেলা এবং তাদের পেছনে দৌড়ানো উল্টো আপনার লাইফে আরও প্রবলেম নিয়ে আসবে, কারণ এখানে আপনি তাদেরকে নিজের চাইতেও বেশি ভ্যালু দিতে হবে, যার জন্য মেয়েদেরকে আকৃষ্ট করা আপনার জন্য কঠিন হয়ে পড়বে। ফেমাস খেলোয়াড়েরা অথবা সেলিব্রিটিরা তাদের লাইফে ডাইরেক্টলি মেয়ে পটানোতে ব্যস্ত ছিল না, তারা তাদের লাইফের পারপাস নিয়ে ব্যস্ত ছিল। এরপরও রেজাল্ট হিসেবে তারা চাইলেই এখন যে কোনো মেয়েকে তার জন্য চুজ করতে পারে। ইভেন মেয়েরা এক প্রকার তাদের পেছনে লাইন ধরে রাখে, তাদের কাছে পাওয়াটাও মেয়েদের জন্য অনেক বড় একটা অর্জন হয়ে দাঁড়ায়। মেয়েদের পেছনে ঘোরাটা এক প্রকার পয়েন্টলেস একটি কাজ। আসলে এটি টোটালি একটি সময় নষ্ট ছাড়া আর কিছুই না, কারণ আপনি যত নিজেকে ইমপ্রুভ করাতে ব্যস্ত থাকবেন, নিজের পারপাসের ওপর কাজ করবেন, ততই সাকসেসের দিকে আপনি যেতে থাকবেন। আর ফিনিশিং লাইনে দেখবেন মেয়েরাই আপনার জন্য অপেক্ষা করে বসে আছে। একজন ছেলে হিসেবে আমরা যখন কোনো মেয়েকে আমাদের জন্য পছন্দ করি, তখন আমরা যতটা বেস্ট এবং সুন্দরী মেয়ে পাওয়া যায় সেটাই দেখি। মেয়েরাও ঠিক তেমনটাই, তাদের চাওয়াটা ভিন্ন স্টাইলে, কিন্তু গোল ওই একই। তারাও যতটা সম্ভব সাকসেসফুল কারো মাধ্যমেই প্রেগনেন্ট হতে চায়। মনে করুন যে আপনি দুটির যে কোনো একটির জন্য সবার কাছে পরিচিত। এক, যে প্রায় একশো মেয়েকে তার গার্লফ্রেন্ড বানিয়েছে। দুই, যে একটি কোটি টাকার বিজনেস দাঁড় করিয়েছে এবং তার বিজনেসের মাধ্যমে সে অনেক মানুষের কর্মসংস্থান তৈরি করেছে। প্রায় সব ছেলেরাই দুই নাম্বার ছেলেটার মতোই হতে চাইবে, কিন্তু এখানে আপনি যদি দুই নাম্বার ছেলেটা হতে চান তাহলে অটোমেটিক্যালি এক নাম্বারটি আপনি পেয়ে যাবেন বাই প্রোডাক্ট হিসেবে, যদি আপনি এমন কিছু করতে চান আর কি। মেয়েদের পেছনে ঘুরে তাদেরকে গার্লফ্রেন্ড বানানো টোটালি পয়েন্টলেস একটি কাজ এবং এটি সময় নষ্ট ছাড়া আর কিছুই না। আর এটি কখনোই একটি ছেলের লাইফের গোল হতে পারে না। উল্টো এটি আপনার জন্য মেয়েদেরকে আকৃষ্ট করার বিষয়টিকে আরও কঠিন করে ফেলবে, কারণ মেয়েদের পেছনে ঘুরে তাদেরকে পটাতে গেলে আপনাকে এক প্রকার তাদেরকে পূজা করতে হবে। এই চ্যানেলে কখনোই আপনাকে মেয়ে পটানোর কোনো কিছু শেখানো হয়নি, বরং এখানে আপনাকে কিভাবে একজন ছেলে হিসেবে নিজেকে ইমপ্রুভ করা যায় সেই বিষয়ে নলেজ শেয়ার করা হয় এবং এটি জানানো হয় মেয়েরা অ্যাকচুয়ালি হয় কেমন, যাতে করে আপনি মেয়েদের পেছনে ঘোরার মতো অহেতুক কাজে নিজের সময় নষ্ট না করে উল্টো তারা হয় কেমন সেটি বুঝতে পারেন। মোস্ট ইম্পর্টেন্টলি এই বিষয়ে আপনি যাতে আরও বেটার হতে পারেন, কারণ আপনি যখন নিজেকে ইমপ্রুভ করে নিজের ভ্যালু বাড়াবেন সব কিছু অটোমেটিক তার জায়গায় চলে আসবে। আমাদের পুরো সোসাইটি ওই একটা বিষয়ের জন্যই এভাবে বিল্ড হয়ে আছে। এখানে যারা টপে আছে আর যারা নিচে আছে তাদের মধ্যকার তফাৎ হলো টপে থাকা লোকগুলো তাদের লাইফের পারপাসের পেছনে সময় দিয়েছে এবং অন্যরা মেয়েদের পেছনে ঘুরাতে। অনেক ছেলেরাই তাদের লাইফকে মেয়েদের পেছনে ঘুরে ঘুরে নষ্ট করে ফেলেছে। অবশ্যই এটার পেছনে রিজন ছিল, কারণ তাকে বংশবিস্তার ঘটাতে হবে। কিন্তু এই উপায়টা হচ্ছে টোটালি সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না। কারণ মেয়ে পটানোতে সময় না দিয়ে সেই সময়গুলো নিজেকে ইমপ্রুভ করাতে ব্যয় করলে আপনার লাইফ ওভারঅল আরও বেটার হবে।
আমাদের লাইফের প্রতিটি দিন মাত্র কয়েক মিনিটের। এবার আমরাই চুজ করতে পারি এই মিনিটগুলো আমরা কোন কাজে ব্যয় করব। আপনারা অনেকে এটি জানেন যে আমাদের আশি পার্সেন্ট রেজাল্ট মাত্র বিশ পার্সেন্ট কাজের কারণে আসে। এখন এই বিশ পার্সেন্ট আমরা মেয়ে পটানোর মতো সস্তা কাজে ব্যয় না করে আমাদের নিজেদেরকে ইমপ্রুভ করার জন্য ব্যয় করা উচিত। যত দ্রুত আমরা এটি বুঝব যে মেয়েদের পেছনে ঘোরা একটি পয়েন্টলেস কাজ, তত দ্রুতই আমরা এইরকম অহেতুক কাজ থেকে দূরে সরে আসব এবং সেই সময়গুলো আমরা নিজেদেরকে ইমপ্রুভ করার পেছনে ব্যয় করব। আর পরিশেষে একটি কথা মাথায় রাখুন, আমাদের ছেলেদের প্রাথমিক কাজ হচ্ছে বংশবিস্তার ঘটানো। সো সেই ক্ষেত্রে নিজেকে স্লেভ বানাবেন না যাতে এই কাজটির জন্য কারো পুজো করতে হয়, বরং নিজেকে কিং বানানোর চেষ্টা করুন, যার কাছে শত শত অপশন তৈরি হবে। Okay, you guys are awesome.
I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute. I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a